কিছুদিন আগে আপনারা একটা ভিডিও দেখলেন, যে ভিডিওতে লন্ডনে আমাদের প্রাণপ্রিয় ধর্মগ্রন্থ আল Quran কে পোড়ানো হইতেছে। এই Quran শরীফ পোড়াতে পারবে এই নিয়ে জাতিসংঘের একটি ভোট হয়েছে, যেই ভোট থেকে রায় এসেছে যে Quran শরীফ পুড়তে পারবে, নাউজুবিল্লাহ। ঠিক এই রকম একটি বিষয় সারা বিশ্বের মানুষের হৃদয়ের ভেতরে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে যে Quran শরীফ যে পুড়ে ফেলতে পারবে, এই ধরনের একটি জঘন্যতম রায় লন্ডন থেকে শুরু করে বিভিন্ন দেশের জাতিসংঘের যেনারা ছিলেন তারা এই রায়টা বাস্তবায়ন করেছে, নাউজুবিল্লাহ। এখন আরেকটি বিষয় শুনলে অবাক হবেন এবং খুশির সংবাদ, অন্য একটি ধর্মের লোক তাদের নিজের গ্রন্থ Bible এবং তাদের বিভিন্ন বেদ, তাদের ধর্মীয় গ্রন্থ পুরাণের জন্য করে আদালত থেকে আদেশ শেষে আদেশ দিয়েছে। এখন অন্য অন্য ধর্ম গ্রন্থ যেহেতু আগুন দিয়ে পুড়ে ফেলে দেবে, এতে খুশি হওয়ার কোনো এখানে বিষয় না। যেহেতু আমাদের Quran শরীফ পড়তেছে দেখে আমরা অন্য ধর্মে গ্রন্থ পড়তেছে দেখে আমরা খুশি হব, আসলে এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দেয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ধর্ম ইসলাম শান্তি, অর্থাৎ শান্তি এমন একটি জিনিস সব ধর্মের ভেতরেই এই ধর্মকে লাগায় নিতে পারলে সব ধর্মের চাইতে ইসলাম সবচাইতে বেশি শান্তির ধর্ম এবং সবচাইতে বেশি দামি ধর্ম, আলহামদুলিল্লাহ। এখন এই যে ইসলাম বেশি দামি এবং একটি শান্তিপূর্ণ ধর্ম, এই ধর্মকে কেন্দ্র করে যে আমরা অন্য কোনো ধর্মকে ছোট করে দেখি, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞাসাবাদ করবেন, আমি তোমাদেরকে শান্তি ধর্ম দেওয়ার পরও তোমরা কেন অশান্তির আগুন মানুষের দিকে ঘৃণার চোখে তাকাইছো? রাসূল সাল্লাম বলেছেন মানুষকে কখনো ঘৃণার চোখে দেখা যাবে না, মানুষকে শ্রদ্ধা এবং সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। অর্থাৎ মানুষ মানুষের কাছে যদি কোনো ভুল ভ্রান্তি করে, যতক্ষণ পর্যন্ত ওই মানুষ মানুষকে মাফ না করে দেবে, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো দিন জান্নাত দেবে না। কারণ মানুষ মানুষের কাছে ভুল করলে মানুষ না মাফ করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। কারণ ঋণ আর মাপ এই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নিজে থেকে করে না। মানুষ দুনিয়াতে ঋণ করলে ঋণকারীর কাছ থেকে মাপ নিতে হবে, মানুষের কাছে ভুল করলে মানুষের কাছ থেকে নিতে হবে। যেই মানুষটি আল Quran পড়ার জন্য করে অর্থাৎ একটি রায় বাস্তবায়ন করেছে, বাংলাদেশ থেকে শুরু করে তামাম পৃথিবীর মানুষের রক্তক্ষয়ী অর্থাৎ রক্তক্ষরণ হয়েছে যে Quran শরীফ পুড়ে ফেলবে, এই ধরনের ঘটনা শোনার পর আমরা যেমন কষ্ট পেয়েছি, ঠিক তদরূপ আজকে যাদের কিতাব পড়ার জন্য করে রায় নিচ্ছে আদালত থেকে, অন্য অন্য ধর্মগ্রন্থ কিতাবগুলো তারা পূর্বে পড়ার মতো পারমিশন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তারা হাসি তামাশার ছলে পূর্বে, তাহলে বোঝা যাইতেছে যে যে কোনো ধর্ম তাদের কাছে ধর্ম মনে হইতেছে না, তারা মনে করতেছে ধর্ম বলতে কোনো জিনিস নাই, এলে সব হলে বানোয়াট। আসলে যে ধর্মেরই হোক ধর্মকে সম্মান করা, ইজ্জত করা প্রত্যেকটি ধর্মীয় মানুষের জন্য করে নৈতিক দায়িত্ব এবং কর্তব্য।
যেহেতু আল Quran পুড়েছে, আমাদের মুসলমানদের কষ্ট লেগেছে, অন্য ধর্মগ্রন্থ পুড়ে ফেলবে এতে আমরা আনন্দিত না হয়ে এখানে আমরাও কষ্ট অনুভব করতেছি, কারণ আমাদেরও কষ্ট লাগতেছে যে এই রকম ভাবে প্রত্যেকটি ধর্মগ্রন্থ যদি একের পর এক পড়ার জন্য রায় দেওয়া হয়, এটা কিন্তু এমন একটি পরিস্থিতি হয়ে যাবে যে বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ নিজেদের ধর্মকে অবহেলা করবে এবং ধর্মের প্রতি হিংসা বিদ্বেষ চালু হয়ে যাবে। ইদানিং কিন্তু তাই হয়েছে যে আজকে কেমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, নিজের গ্রন্থ আল Quran বা নিজের ধর্মীয় দামি দামি যে কিতাবাদি পুস্তকগুলো, তাদের পুঁতিমালা, এগুলোকে পড়ার জন্য প্রতিযোগিতা চলতেছে। নাউজুবিল্লাহ। এটা একটা জঘন্যতম কাজ। কারণ আবু জেহেলও কিন্তু এক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংরক্ষিত সেই দামি দামি জিনিসগুলোকে নষ্ট করার জন্য করে আপ্রাণ চেষ্টা করছিল। আসেন, এই ধরনের জঘন্যতম কাজ ইসলাম কখনো সমর্থন করে না। নিজের হোক, আমাদের ইসলাম ধর্মের হোক বা অন্য কারো ধর্মের হোক, কোনোভাবেই ইসলাম সমর্থন করবে না যে আমরা কোনো কিছু পুরার জন্য আদেশ করতে পারি। ইসলাম শান্তির ধর্ম, শান্তি শৃঙ্খলা নিয়ে বজায় থেকে যেন আমরা আগামী দিনগুলো চলতে পারি। এবং যারা এই ধরনের জঘন্যতম কাজ করতেছে, সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আর এই ধর্ম গ্রন্থগুলোকে পোড়া এমন একটি জঘন্য কাজ থেকে সবাইকে মাহরুম করুক এবং সবাই যেন এই ধর্মগ্রন্থ পোড়া এইরকম যে শয়তানি যে একটা চিন্তা তাদের ভিতরে কাজ করতেছে, এখান থেকে সবাই যেন ফিরে আসে, এই ধরনের কাজ যেন কেউ আর না করে, এটাই আমরা সবার কাছে অনুরোধ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।